হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব 33, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। রোদেলা চোখ বড় করে ফেলে। কেউ তার মুখ চেপে ধরে আছে রুমাল দিয়ে, যার জন্য সে ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারছে না। রোদেলা নড়াচড়া ছোটাছুটি শুরু করে দিল বাঁচার তাড়নায়, কিন্তু খুব একটা লাভ হলো না। পেছনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি এক চুল পরিমাণ নড়ল না। রোদেলার নাকে একটা কেমন উদ্ভট গন্ধ এসে লাগলো। রোদেলা চারপাশে তাকাচ্ছে। দুপুর হওয়ায় আশেপাশে তেমন কেউ নেই, আর তাছাড়া আবেগদের বাসাটা একটু ভিতরে, আর আবাসিক এলাকা হওয়ায় অযথা ঘুরঘুর স্বভাবের মানুষদের এদিকে খুঁজে পাওয়া যায় না। বাসার নিচেও দারোয়ানও নেই, উনি এ সময় খেতে যান। যে ব্যক্তি তাকে অপহরণ করতে চায় সে সব খবর নিয়ে এসেছে। এখন কি করবে রোদেলা? রোদেলার মুখে ক্লোরোফর্ম দেওয়া হয়েছিল, তাই ধীরে ধীরে নিস্তেজ হতে লাগলো রোদেলা। চোখ ঝাপসা হতে লাগে তার। তারপরও আশেপাশে তাকিয়ে দেখার চেষ্টা করে যদি কারো কাছে সাহায্য নিতে পারে। রোদেলা চোখ বন্ধ হয়ে আসলো। জাবেদা খাতুন পাশের বাসার ভাবির কাছ থেকে গল্প গুজব করে নিজের বাসায় ফিরছেন। পাশের বাসার ভাবি পাশের বাসায় থাকেন না, উপরে তলায় থাকেন। তা পাশের বাসার ভাবি বলেই তাকে ডাকা হয়। জাবেদা খাতুন পাক্কা 2 ঘন্টা পর নিচে নামছেন। আজকে দুপুরে ইমতিয়াজ রহমান বাসায় আসবেন না, আবেগও বিকেলে ফিরবে, তাই কোনো তাড়া নেই তার। জমিয়ে আড্ডা দিয়ে এলেন তিনি। সিঁড়ি বেয়ে নিচে নামতেই তার চোখ কপালে। বাসার গেট হাট করে খোলা, যে কেউ ঢুকে পড়বে। জাবেদা খাতুন মনে মনে রেগে গেলেন রোদেলার উপর। মেয়েটা তো ভারী দায়িত্ব কর্তব্যহীন, এভাবে কেউ গেট খুলে রাখে? চোর ঢুকলেই তো সব শেষ। উনি বাসায় গিয়ে জোরে জোরে বার কয়েক রোদেলার নাম দেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। জাবেদা খাতুন আরও খেপে যান। তিনি ড্রয়িং রুমে দাঁড়িয়েছিলেন। গেট লাগিয়ে আবেগের রুমে যেতে লাগলেন। উদ্দেশ্য রোদেলাকে কড়া কিছু কথা শোনালো, কিন্তু আবেগের রুমের সামনে যেতেই সমুদ্রের কান্নার শব্দ বেশি আসছে।
উনি ভ্রু কুঁচকে রুমে ঢুকলেন। রোদেলা রুমেও নেই, রুমের বাইরেও নেই। বাচ্চাটা একেধারে কেঁদেই যাচ্ছে। ঘুম থেকে উঠে মাকে খুঁজছে বুঝি। উনি উকি মেরে বাথরুম দেখলেন, রোদেলা সেখানেও নেই। এদিকে সমুদ্রে কান্নার বেগ বেড়েই যাচ্ছে। সময় এখন 3:30। উনি বাসা থেকে উপরতলার ভাবির বাসায় যান 1:30টার দিকে। রোদেলাকে না পেয়ে উনি রুম থেকে বের হলেন। যার বাচ্চা তারই কোনো হেলদোল নাই, বাচ্চা কান্দে মা নাই। কই তারও দুইটা বাচ্চা ছিল, নিজ হাতে মানুষ করেছে, এভাবে রেখে তো কোথায় যেত না। জাবেদা খাতুন রোদেলাকে আগে সাফ জানিয়ে দিয়েছে, রোদেলার এই বাচ্চার দায়িত্ব সে একদমই নেবে না। এই জন্য মাত্র একবার কোলে নিয়েছে। সমুদ্র কেঁদেই চলেছে। উনি গেট লাগিয়ে দিলেন, যার বাচ্চা সে এসে থামাবে। উনি গিয়ে নিজের রুমে বসলেন। উপরতলার ভাবের সাথে আজকে খেয়ে এসেছেন বরবটি দিয়ে শিং মাছের ঝোল। উনি টিভি অন করেন। প্রায় 4টার দিকে উনি বের হলেন রুম থেকে। সে কি বাচ্চা এখনও কান্না করে? তবে কান্নার তেজ কমে এসেছে। জাবেদা খাতুন আবেগের রুমে গেলেন। সমুদ্রের চেহারা সসম্পূর্ণ লাল হয়ে গেছে, মুখ চোখ শুকায় গেছে, খিদা লেগেছে বোঝাই যাচ্ছে। জাবেদা খাতুন অনিচ্ছা সত্ত্বেও কোলে তুলে নিয়ে ফিডার বানিয়ে সমুদ্রকে খাওয়ালেন। খাওয়ার পরই সমুদ্র কান্না শুরু করল। জাবেদা খাতুন বিরক্ত হলেন। রোদেলা কই রেখে গেল বাচ্চাকে? এখন কি তাকে রোদেলার বাচ্চা সামলাতে হবে? নিজের নাতি হলে কথা ছিল, কার না কার বাচ্চা, এখন তাকে দেখভাল করে বড় করতে হবে। ঠেকা পড়েছে তার। সমুদ্র একাধারে কেঁদেই চলেছে, কিছুতেই থামে না। দুধ খাওয়ার মিনিট পাঁচ পর হর হর করে বমি করে দিল। জাবেদা খাতুনের টনক নড়ল এবার। সমুদ্র বুঝি অনেকক্ষণ যাবৎ না খাওয়া ছিল। রোদেলা কি মাত্র বের হয়েছে, নাকি সে উপরে যাওয়ার সাথে সাথে কোথাও বাচ্চা রেখে গেছে? বাচ্চাটার তো কষ্ট হচ্ছে মাকে ছাড়া, কেঁদে কেঁদে লাল হয়ে যাচ্ছে। জাবেদা খাতুন বুকে ছড়িয়ে নিয়ে কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু লাভ হচ্ছে না। সমুদ্র থেকে থেকে শব্দ করে কান্না জুড়ে দিচ্ছে। রোদেলা কী সব বলে সমুদ্রকে, সেগুলো শুনে বাচ্চাটা চুপ থাকে। কিন্তু জাবেদা খাতুন তো আর এগুলো বলতে পারবেন না। উনি এবার দুধ খাওয়ালেন সমুদ্রকে। বাচ্চাটার চেহারা এই এক ঘন্টার মধ্যে ফ্যাকাশে হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে মুখটা। চুকচুক করে দুধ খাচ্ছে সমুদ্র। নিস্তেজ হয়ে গেছে সে। ঘুমো ঘুমো চোখে মাকে খুঁজতে খুঁজতে ঘুমিয়ে পড়ল সমুদ্র। হাঁপ ছেড়ে বাঁচলেন যেন জবেদা খাতুন।
বিকেলের দিকে আবেগ বাসায় ফিরল। বাসায় ফিরে রুমে এসে তার কেমন যেন লেগে উঠল। রুমে রোদেলা নেই। এতদিনে রুমে ঢুকে রোদেলাকে দেখার অভ্যাস হয়ে গেছে তার, কিন্তু আজকে রুমে সমুদ্রকে একা শুয়ে আছে, রুমের কোথাও রোদেলা নেই। আজকে হাসপাতালে একটা ক্রিটিক্যাল পেশেন্ট এসেছিল, তাই খুব বিজি ছিল আবেগ। একবারও ফোন দেয়নি বাসায় সে। ফ্রেশ হয়ে এসে আবেগ সমুদ্রকে কোলে নিল। আজকে হাসছে না সমুদ্র, বরং তাকে ক্লান্ত দেখাচ্ছে। চেহারার মলিনতার ছাপ, মুখটা শুকনা আর লাল হয়ে আছে। আবেগ বিচলিত হলো। সমুদ্র কি অসুস্থ হলো? ওর কি কষ্ট হচ্ছে? আর সমুদ্রকে এই অবস্থায় রেখে রোদেলা কই গেল? আবেগ আব্বা বলে ডাকলো। সমুদ্র চোখ খুলে তাকালো, কিন্তু আজকে মুখে চোখে উল্লাস বা জৌলসতা নেই। সমুদ্রকে চুমু খেয়ে তাকে কোলে নিয়ে রুমের বাইরে গিয়ে আবেগ জাবেদা খাতুনকে প্রশ্ন করল, মা, রোদেলা কোথায়? জাবেদা খাতুন টিভি দেখতে দেখতে উত্তর দেয়, তোর বউ তুই জানিস, আমি বলছি না ওই মেয়ের কোনো কিছুই আমি জানতে চাই না। আবেগ কথা বাড়ায় না। সে ধরেই নেয় রোদেলা বাইরে কোনো কাজে গিয়েছে। যেতেই পারে, রোদেলা শিক্ষিত একটা মেয়ে, কোথাও হয়তো বা গিয়েছে। আবেগ বারান্দায় এসে দাঁড়ালো সমুদ্রকে নিয়ে। সে মূলত বারান্দায় দাঁড়িয়েছে যেন রোদেলা আসলেই তাকে সবার আগে নিচ থেকে দেখতে পারে। মনে মনে খানিকটা হলেও অশান্ত আবেগ। রোদেলাকে কল দিয়েছে, কিন্তু ফোন অফ। সময় যতই যাচ্ছে ততই অস্থির হচ্ছে আবেগ। 6:30 বাজতে চলল, কিন্তু রোদেলার আসার নাম নেই। আবেগ অথৈকে কল করেছিল, কিন্তু অথৈ রোদেলার ব্যাপারে কিছুই জানে না। দুশ্চিন্তা বিরাজ করছে তার মনে। এত দেরি করার মতো মেয়ে রোদেলা না। আবেগ অস্থিরতা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে রইল। তখনই জাবেদা খাতুন এসে দাঁড়ালেন বারান্দায়। আবেগ তাকে দেখে কিছু বলল না। জাবেদা খাতুন বললেন, কার জন্য অপেক্ষা করছিস? আবেগ ভ্রু কুঁচকাল। তিনি তুচ্ছ স্বরে বলে, এই অপয়া মেয়ের জন্য দাঁড়ায় আছিস নাকি? ওর অপেক্ষা করিস না বাবা, ওই মেয়ে তার বড়লোক প্রথম স্বামীর ঘরে চলে গেছে। আবেগ বিস্ফোরিত চোখে তার মায়ের দিকে তাকালো। উনি কঠিন গলায় বলে, তোকে বোকা পেয়ে মেয়েটা তোকে ফাঁসাইছে। এখন দেখ ঠিকই প্রথম স্বামীর সাথে ফুর্তি করে করতে গেছে, তোর উপর বাচ্চা গছাই দিয়ে মেয়ে পালাইছে। আবেগ এতক্ষণ চুপ থাকলেও এবার মুখ খুলে বলে, এসব কি আজে বাজে বকছো মা?
রোদেলা কোথাও কোনো কাজে গিয়েছে বোধহয়, চলে আসবে একটু পর। ফোন অফ জন্য কিছু জানাতে পারছে না। এই সামান্য ব্যাপারেও তুমি রিশাদকে কেন টানছ? জাবেদা খাতুন তাচ্ছিল্যের সুরে বলে, দুপুরে ওই মেয়ের প্রথম ভাতার আমার সামনেই ফোন দিছিল ওকে। তারপর থেকে মেয়েটা দুধের বাচ্চা রাখে প্রথম ভাতারের সঙ্গে পালায় গেছে। ছি ছি, এগুলো কথা মুখেও নেওয়া যায় না রে বাবা। ওই মেয়ের চরিত্র ভালো না, রূপের জালে ফাঁসায় ছেলেদেরকে, তলে ফাঁসাইছে যেন তুই বুঝতেছিস না। না হলে তুই বল, তালাক দেওয়ার পর ও কেন ঠগায় রিশাদ ওকে ফোন দেবে? রিশাদের কি এমন দরকার পড়েছে ওর মতো মেয়েকে কল দেওয়ার? কিন্তু দিছে কল, মানে বুঝিসনি ওদের মধ্যে এখনও সম্পর্ক আছে। আবেগ তার মাকে থামিয়ে দিয়ে বলে, প্লিজ চুপ করো না, রোদেলাকে নিয়ে অযথা কোনো কথা বলবে না। জাবেদা খাতুন যেতে যেতে বলে, আমি নিজের চোখে রিশাদকে ফোন দিতে দেখেছি রে বাবা। তোর বউ তোকে হাত করে নিছে, তাই তুই কিছু বুঝতেছিস না। আবেগ মায়ের কথা শুনে ভেঙে পড়ল ভিতরে ভিতরে। সে রুমে ঢুকলো। ড্রেসিং টেবিলের সামনে রোদেলার ফোন। সে দ্রুত ফোন হাতে নিয়ে দেখলো চার্জ নাই ফোনে। ফোন চার্জে দিয়ে অন করে ডায়াল লিস্টে যায় আবেগ। আবেগের বুক ব্যথা ব্যথা করে ওঠে। রিশাদের কল এসেছিল, ঠিক দুপুরে কল এসেছিল। আবেগের চোখে ঝাপসা হতে লাগলো। তবে কি মা ঠিক বলেছে? রোদেলা কি তার সাথে ছলনা করেছে? রোদেলা কি তবে ছলনাময়ী? মুহূর্তের মধ্যে সব কিছু অন্ধকার হতে গেল। সব কিছু মানে সব কিছু। আবেগ বিছানায় ধপ করে বসে পড়ে এবং সমুদ্রকে কোল থেকে নামিয়ে বিছানায় শুয়ে দিয়ে নিজেও লম্বা হয়ে শুয়ে পড়ে। তার চোখ বন্ধ হয়ে এলো। আসলে মানুষ যখন অতি কষ্ট পায় তখন আর চোখ খোলা রাখতে পারে না। সুখে থাকলে আর চোখ বন্ধ করতে মন চায় না, চোখ খুলে সব সুখ অনুভব করতে মন চায়। কিন্তু দুঃখ সে তো কালো, তাই চোখ খুলে রেখে তাকে পাওয়া যায় না। আবেগের হু করে কান্না করতে মন চাচ্ছে। রোদেলা কোথায়? তার তো মন মানে না।